শুল্ক ছাড়া ব্যক্তিগত পর্যায়ে এখন আর কেউ বিদেশ থেকে মোবাইল ফোন আনতে পারবেন না। পরিবারের সদস্যদের জন্য কোনো মোবাইল ফোন আনতে হলে তাকে অবশ্যই শুল্ক ও কর পরিশোধ করতে হবে। বর্তমান ব্যাগেজ বিধিমালার অধীনে একজন যাত্রী শুল্ক ও কর পরিশোধ ছাড়া দুইটি নতুন মোবাইল ফোন বিদেশ থেকে আনতে পারেন, কিন্তু এখন থেকে আর এ সুবিধা থাকছে না। বৃহস্পতিবার ছয় জুন সংসদে বাজেট উপস্থাপনকালে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী জানান, ব্যাগেজ বিধিমালা দুই হাজার তেইশে পরিবর্তন আনছে সরকার, সেই সঙ্গে নতুন নিয়মও চালু করা হচ্ছে। অর্থমন্ত্রী বলেন, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে শুল্ক ও কর পরিশোধ ছাড়া এখন কেবল দুটি ব্যবহৃত মোবাইল ফোন আনার সুবিধা রাখার প্রস্তাব রেখেছেন তিনি। তবে প্রযোজ্য শুল্ক ও কর পরিশোধ করে যাত্রীরা নিজের সঙ্গে একটি নতুন মোবাইল ফোন আনতে পারবেন। নতুন বাজেটের আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। আগামী তিরিশে জুন বাজেট পাশ হওয়ার কথা রয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের চেয়ে এবারের বাজেটের আকার বাড়ছে চার দশমিক ছয় শতাংশ। এ নতুন নিয়ম সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম প্রবাসীদের নিউজ সবসময় পেতে অবশ্যই ফলো করবেন।